2014 সালে 31শে ডিসেম্বরের আগে এই তিন দেশ থেকে আসা 6টি ধর্মীয় সংখ্যালঘু মানুষজনদের আর অবৈধ উদ্বাস্তু বলা হবে না। কিন্তু ওই ব্যক্তিকে গত 14 বছরের মধ্যে অন্তত 5 বছর বা গত 1 বছর ধরে ভারতে বসবাস করছেন বলে প্রমাণ করতে হবে। আর আপনি যদি বাংলাদেশ, পাকিস্তান বা আফগানিস্তান থেকে ভারতে আসা হিন্দু, বৌদ্ধ, জৈন, শিখ, খ্রিস্টান বা পার্সি হন, তাহলে ভারতের নাগরিকত্ব পাওয়ার জন্য আপনাকে কি কি নথি দেখাতে হবে, কিভাবে আবেদন করবেন? ফর্ম 8A, 8A-তে আবেদন করতে হবে। এই ফর্মে আবেদনকারীকে দুটি নথি দিতে হবে। তপশিল 1 কতে তালিকাভুক্ত 9টি বিকল্পের মধ্যে একটি নথি এবং তপশিল 1 খতে তালিকাভুক্ত 20টি বিকল্প থেকে একটি নথি দেখাতে হবে। নথিগুলির বৈধতার মেয়াদ ফুরিয়ে গেলেও সেগুলো গ্রহণ করা হবে। তপশিল 1 কতে এর নথি হিসাবে কি কি আপনাদেরকে দিতে হবে, যেমন আফগানিস্তান, বাংলাদেশ বা পাকিস্তানে জারি করা পাসপোর্ট, ভারতের বিদেশি আঞ্চলিক নিবন্ধন কর্মকর্তা বা বিদেশি নিবন্ধন অফিসে জারি করা রেজিস্ট্রেশন সার্টিফিকেট বা রেসিডেন্সিয়াল পারমিট, নিজের দেশ থেকে জারি করা জন্মের শংসাপত্র, স্কুল, কলেজ বা বিশ্ববিদ্যালয়ের জারি করা শিক্ষার সার্টিফিকেট, এই তিন দেশের যে কোনো ধরনের সরকারি পরিচয়পত্র, জমির দলিল বা বাড়ি ভাড়ার নথি। তফসিল 1 খতে যে সমস্ত নথিগুলোর প্রয়োজন, ভারতের জনগণনার সময় জারি করার স্লিপ, ভিসার বা ভারতে আসার পর ইমিগ্রেশন স্টাম্পের প্রতিলিপি, আবেদনকারীর রেশন কার্ড, সরকারি সার্টিফিকেট বা permit, driving licence, Aadhaar card ইত্যাদি। ভারত থেকে জারি করা আবেদনকারীর শংসাপত্র, প্যান কার্ড, বিমার পলিসির নথি, বিদ্যুতের বিল, ভারতীয় আদালতের নথি, বৈধ বা মেয়াদ উত্তীর্ণ বিদেশি পাসপোর্ট, বৈধ বা মেয়াদ উত্তীর্ণ রেসিডেন্সিয়াল পারমিট। আবেদনকারীকে একটি হলফনামা দিয়ে বলতে হবে ফর্মে তিনি যে তথ্য দিয়েছেন তা সত্য। এবং আর কি দিতে হবে? দিতে হবে চরিত্রের শংসাপত্র। কোনো ভারতীয় নাগরিকের কাছ থেকে একটি হলফনামা নিয়ে জমা দিতে হবে।
এবং আবেদনকারীকে ঘোষণা করতে হবে যে তিনি ভারতের সংবিধানের অষ্টম তপশিলে উল্লেখিত ভাষাগুলির অন্তত একটি পড়তে, লিখতে ও বলতে পারেন। এরকম সাক্ষরতা দিলে আপনারা ভারতীয় নাগরিকত্ব পেয়ে যাবেন।